আপনি কি কখনো এমন কোনো গাছ দেখেছেন যেটা দেখতে একেবারে উল্টো করে দাঁড়ানো শিকড়ের মতো? madagascar ও আফ্রিকার বিস্তীর্ণ ভূমিতে দাঁড়িয়ে আছে এমনই এক বিস্ময়কর সৃষ্টি, বাউবাব গাছ। প্রকৃতি যেন নিজের হাতে আঁকা এক ভাস্কর্য বানিয়েছে, যার প্রতিটি শাখা প্রশাখা বলছে হাজার বছরের গল্প। এই গাছ শুধু দেখতে অদ্ভুত নয়, এর উপকারিতাও চমকে দেওয়ার মতো। একটি পূর্ণবয়স্ক বাউবাব গাছ তার কাণ্ডের ভেতরে জমিয়ে রাখতে পারে হাজার হাজার লিটার পানি। শুকনো মৌসুমে এ পানি হয়ে ওঠে মানুষের জীবন রক্ষার হাতিয়ার। এই গাছের ফল, যাকে বলে মাংকি ব্রেড, ভরপুর ভিটামিন সিতে। এর পাতা খাওয়ার উপযোগী, আর বাকল থেকে তৈরি হয় কাপড় ও দড়ি। প্রকৃতির এই উপহার তাই কেবল গাছ নয়, এক জীবনদায়ী সম্পদ। তবে দুঃখের বিষয়, জলবায়ু পরিবর্তন, বননিধন আর মানব হস্তক্ষেপে এই গাছ আজ বিলুপ্তির পথে। যদি আমরা এখনই না জাগি, ভবিষ্যৎ প্রজন্ম হয়তো বাউবাবকে দেখবে কেবল বইয়ের পাতায়। বাউবাব আমাদের শেখায়, প্রকৃতিকে ভালোবাসা মানেই নিজেদের টিকে থাকার পথ গড়ে তোলা। এটি শুধু এক গাছ নয়, এটি প্রকৃতির দেওয়া এক জীবন্ত আশীর্বাদ।